জীবন কারোর কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না অবশ্যই আপনার সব থেকে কাছের মানুষ কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছে বেশি কষ্ট পাবে আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য কিন্তু যদি না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো নয় সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবেন খেয়াল করে দেখবেন যার থেকে আপনি কোনো কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো হয়ে আছে খারাপ হয়ে যায় যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন জীবন আপনাকে সব কিছু দেবে না জীবন ততটুকু দেবে যতটুকু আপনি নিতে পারবেন জীবন কে আপনাকে কি দিয়েছে কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি কে আপনাকে টুকিয়েছে এসব ভাবনা আপনার সারা জীবন এদের ভাবনা নিয়ে কাটাতে হবে আপনি নিজের কিছুই করতে পারবেন না